হ্যালো ম্যাডাম, গরম চাই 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 চাই,
চাচাই চাচাই।
মানে গরম চাই কা পেয়ালা হো।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, তো তোমরা কখনো কি কেউ শুনেছো যে পা ভাঙার ট্রিট হিসাবে বিরিয়ানি কিংবা ফ্রাইড রাইস হতে পারে? তো হ্যাঁ, আজকে সেটাই হচ্ছে দিদিদের বাড়িতে। কিছুদিন আগে যখন সদ্য পা ভাঙি তখন হচ্ছে সম্পূর্ণ বিরিয়ানি খাইয়েছিল, অ্যাকচুয়ালি খাইয়েছিল, কিন্তু বলে কি না যে না তোর পা ভাঙার ট্রিট হিসাবে। আর আজকে সকাল থেকে উঠে দেখি চারিদিকে তোড়জোড় চলছে। ঘুম থেকে উঠলাম তো সকাল 10টার সময়। তো আমি জিজ্ঞেস করছি, ও মামা আজকে কী হচ্ছে? তো বলে কি না তোর পা ভেঙে গেছে ওই জন্য ট্রিট। বলছে ঠিক হয়ে যাবি, তারপরে আবার একটা ট্রিট হবে। তো যাই হোক, এইসব নিয়েই চলছে। আর আমি দিদিদের ঘরে শিফট হলাম। এই ঘরটাতে অ্যাকচুয়ালি এটা হলো দিদুর ঘর। তো এই ঘরে এখন কালকের থেকে আমি থাকছি। আর কালকে ডাক্তারের কাছে গেলাম দুদিন আগে, দুদিন ধরে হচ্ছে পায়ের সমানে যন্ত্রণা করে যাচ্ছে, ওই জন্য ডাক্তারের কাছে ফোন করে ডাক্তারের কাছে গেলাম। আগে তো ক্রেপ বাঁধা ছিল, তো মানে যন্ত্রণা করছে, যার জন্য বললো যে না প্লাস্টার করতে। তো সেই যার ভয়ে আমি প্রথমে প্লাস্টার করিনি, কারণ প্লাস্টার করলে সামনে পরীক্ষা আছে, আমি কিসে কী করবো, ওই জন্যই আমি ডাক্তারের সাথে কথা বলে আমি বলছিলাম যে কাকু যদি ক্রেপ বেঁধে হয় তো হবে। তো বললো যে ঠিক আছে, কিন্তু এত পরিমাণে যন্ত্রণা করছে এই দুদিন ধরে। কালকে গেলাম, গিয়ে দেখলো, বললো না প্লাস্টার করতে হবে। তো এখন আর পরীক্ষা মাত্র 5 দিন বাকি, তাহলে এইভাবে কি করে কি করব জানি না। যাই হোক, দিদি সম্পূর্ণার সাথে কথা বললো। তো কথা বলার পরে ও গাড়ি টাড়ি ঠিক করলো। ও অ্যাকচুয়ালি ওর স্কুটিতেই নিয়ে যাবে, আরও দুজনকে বললো পেছনে আমাকে ধরে নিয়ে যাবে। তো ডাক্তার ওখান থেকে যখন প্লাস্টার করে দিল, তারপরে আমাকে রীতিমতো কোলে করেই ওদের বাড়ি পর্যন্ত নিয়ে গেছিলো। তারপরে তো টোটো ডেকে আস্তে আস্তে এলাম। দিদিদের বাড়িতে এসে ও আমাকে নামিয়ে দিয়ে গেছে, ওষুধপত্র যা আছে সব কিনে দিয়ে গেলো। তো সত্যি ও যা করছে, মানে কপাল যেরকম একটা বান্ধবী পেয়েছি। তো এইসব নিয়েই চলছে। আর দিদিদের মেজদিদের শ্বশুরবাড়ির লোকজন যা করছে আমার জন্য, মানে সেই আমি বৌমার বোন না যেন এই বাড়ির মেয়ে, সমানে যে যেদিক দিয়ে পারছে সব সময় সাপোর্ট করে যাচ্ছে, যাতে মন মেজাজ খারাপ না হয় তার জন্য সমানে মজার মজার কথা বলে যাচ্ছে। বলে কি যে তুই ভাঙবি তো ভাঙ, দুটো চারটে নারকেল গাছ থেকে নারকেল টারকেল পেড়ে তারপরে পা ভাঙবি তা না। হ্যাঁ, তো এই সব নিয়ে সারাক্ষণ মজার কথা বলে যাচ্ছে, যাতে আমি মন টন খারাপ করে আমার উপরে যাতে কোনো প্রেশার ক্রিয়েট না হয়, ওই জন্য। তো যাই হোক, আমি এখন ঘুম থেকে উঠে এই পড়তে বসেছি, দেখি একটু পড়বো। অ্যাকচুয়ালি এই প্লাস্টারটার জন্য আমি কালকে রাত্রে ঠিক করে ঘুম হয়নি, ওই জন্য সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেল। তো এখন দেখা যাক বাড়ির সবাই কী কী করছে। আর ওইদিকে আড্ডার আসর বসেছে, তো তোমাদেরকে দেখাবো। আশা করি ফুল ব্লগিং ভিডিওটা তোমাদের ভালো লাগবে, একটু দেখতে থাকো।
তো সকাল সকাল এদিকে টুম্পা দিয়েও হাজির, আর আমি এই ঘরে বসেছিলাম। তো টুম্পা দিয়ে আমাকে জিজ্ঞাসা করছিল যে ডাক্তার কি বললো।
ডাক্তার কি বলেছে?
এই যে প্লাস্টার করে দিয়েছে,
ও তখন করে নিলে ভালো ছিল, একদিন না দেরি করে।
হ্যাঁ দেখি তো ভালো লাগছে। হ্যাঁ
আমাদের মুনু দাও তো একটু।
কি দেবো?
আরে মুনু মুনু, সেই মুনু পুতুল।
না তুমি খাবা না, ওসব সব লাগাতি ওসব লোক ঘরে ঢোকানো।
ও দেখছি দেখছি কোথায়।
ওগো আমাদের মুনুটা দিয়ে যাও।
মনু না হলে খাওয়া যাবে না।
এই চাটা একটু দাদাদের দিয়ে দাও না।
ও মনু তো বই নিয়ে বসেছে।
ও বাবা, মনু পড়াশোনা করছে তো।
হ্যাঁ এই দেখো বই এনেছে, দেখেছো? মনু পড়াশোনা করে।
দাও আমাদের মুনু দাও, আমাদের মুনু এখানে দাও, কোলে দাও, আমাদের মুনু খাবে না।
ও বাবা,
হ্যাঁ এদিকে মুনু নিয়ে খেতে বসেছে।
एक गरम चाय की प्याली हो,
মুনু মুনু মুনুর খাওয়াতে যাচ্ছে, ওই খাওয়াতে যাচ্ছে।
कोई उसको पिलाने वाली हो।
তো সবাই এখন একসঙ্গে বসে হচ্ছে চা খাওয়ার জন্যে, আর আমি সবার থেকে বিচ্ছিন্ন হয়ে আছি এক ঘরের মধ্যে।
পাশে বসে লাইন দে।
হ্যাঁ
মায়ের হাসি কেন দেখো।
এসব ছুতো, এসব ছুতো, এসব ইচ্ছে করে ঠ্যাং ভেঙে ধারে চলে বসে।
হ্যাঁ
মনে করছে না পরীক্ষাটা দিতে হবে না, তার মধ্যে জোর করে দোয়াচ্ছি নাকি?
ওই না, আসলে তো ধান্দাটা কি ছিল বল দিন? পরীক্ষা দিবি না তাই?
হ্যাঁ, তা
আসল ধান্দাটা কি ছিল বল দিন দেখি।
কি জানি কিছুই ছিল না,
এক গরম চাই পরীক্ষা দেবে না তাই
কি প্যালি হো।
স্মৃতিচারণ করিয়ে যাচ্ছে।
বলছি একবার বুঝি দেখ, বাথরুমে যখন যাবি যেন কতটা মনে থাকে। পরের বার
তার কে সবাই সবাই ঠ্যাং ঠ্যাং ভেঙে চলে দিতে হলো।
কি হয়, তাই তো? হ্যাঁ,
সকালবেলা এখন সবাই সেই মুডে জমিয়ে আড্ডা দেওয়া হচ্ছে, আর সাথে আছে গরম গরম চা।
মামুনি আজকে কি সুন্দর ফ্যানে ভাত করেছে।
তো সকাল সকাল গরম গরম চা, সকাল সকাল বলতে এখন 10টা 10:30 বাজে। তো
এক গরম চায় কি প্যালি হো।
আজকে সকাল থেকে সবাই সেই মুডে, সব এখন আড্ডা ইয়ার্কি হচ্ছে। আর মামনি তো রীতিমতো আমাদের গান শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমি শুনলাম উপরে তো আর যেতে পারি না, কারণ সিঁড়ি দিয়ে আমি উপরে উঠতে পারবো না। তো উপরে শুনলাম নাকি মা, মামনি আর মেসোমণি থাকছে কালকে থেকে, মানে আমি এই ঘরে শিফট হয়ে যাওয়ার পর থেকে। তো মাম হচ্ছে নাকি নিচে শুচ্ছে আর মামনি মেসোমণি উপরে। তো সারাদিন অফিস থেকে মানুষগুলো কাজ করে এসে আমার জন্য যে এইভাবে মানে মেঝেতে শুতে পারে আমি সত্যিই ভাবিনি। সবাই ওইদিকে মজা করছে, আর আমি দেখো এখানে বসে বসে আছি, ভালো লাগছে না। একটানা ঘরের মধ্যে যেন সে আর
না না, অনেকক্ষণ শুনতে শুনতে মনে পড়ে যায় তখন। তখন বলবে না গুড নাইট না।
আসনি না। তো আজকে আমাদের মেনু হচ্ছে দুপুরের ফ্রাইড রাইস আর মাংস। তো ওই জন্য মেসোমণি গিয়েছিল মাংস নিয়ে আসতে, মাংস নিয়ে এলো।
আরে আমি হাত নামাতে যাবো, একটু বসো।
আরে একটু বসে না, আরে বসে না, আরে একটু বসে না।
এই দিদা
মেসোমণি অত রোমান্টিক ভাবে বলছে, একটু বসা কিন্তু উচিত।
এই দেখ শোন, 40 বছরের বউ কেউ কোনদিন
না না, আবার পুরোনো জিনিস ভাতে পারে।
মুখ দেখলেই বোঝা যায়।
ওরে বাবারে, আমরা সেই এতে গিয়েছিলাম, কি বলে ওই আছে ঘোষবাড়ি, মা আর বাপি সে রোমান্টিক ছবি, হ্যাঁ, আর পিছনে একটা
এমনি ফোনে
কই আজ অব্দি তো দেখলাম না।
লোক
তাই তো রোমান্টিক ছবি তুই দেখাসনি।
হচ্ছে তোমার কি বলে বাপি আর ওই একটা লোক দেখি পিছন দিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে অবাক হয়ে দেখছে।
না বুড়ো এখনো না না কেন একদম বুড়ো হয়ে গেছে তখনও সাইকেল চালিয়ে বুড়ি নিয়ে যাচ্ছে,
যে কি ছবি আছে, দেখাবো
হ্যাঁ আচ্ছা,
সাইকেল চালিয়ে বুড়ি নিয়ে যাচ্ছে।
দেখাবানি আমি রোমান্টিক ছবি আছে, ঠিক আছে আমি পরে দেখাচ্ছি, আমি মামের কাছে যাই। যা
যা একটা ঝামেলা মিটে গেল।
হ্যাঁ এ বড় ঝামেলা। কাল পরে দুজন খুব জ্বালাচ্ছিল।
সোনা মা, তুমি মনু নিয়ে খেয়েছো?
মানুষ কি রাগ বাবা, আর মুখটা কিরকম করবেন? অত রাগ কোথা থেকে আসে মাহি?
কি দেবো, সবাই যাচ্ছে,
দাদাই তো ওই তো বসে আছে।
দেওয়া হয়নি, টুম্পারেও দেয়নি, ঝেমিরি দেয়নি।
এই তো এই তো কি চাল চাল দেখেছো তো?
হ্যাঁ খাবি?
ওইদিকে মামনি, তোমরা সবাই খাচ্ছ? খেয়ে নিই তাহলে একেবারে। হ্যাঁ হ্যাঁ, আর গরম গরম আছে, খেয়ে নিয়ে যাবো। তো এদিকে হচ্ছে সকালবেলা গরম গরম ফ্যানে ভাত আর আলু মাখা। তো মামনি ওইদিকে এখন ভাত বাড়ছে, গরম গরম ফ্যানে ভাত আর আলু মাখা। তো বেশি লেট করবো না, আমরা সবাই খেয়ে নেবো। মামনি এদিকে গরম গরম ফেনা ভাত দিয়ে গেল। প্রথমে মনে করলাম হয়তো আলু মানে ফেনা ভাত আর আলু মাখা, কিন্তু না, এটাতে দেখি গাজর, ক্যাপসিকাম, কড়াইশুঁটি আরও অনেক কিছু দেওয়া আছে। তো যাই হোক, গন্ধ তো খুব সুন্দর বেরিয়েছে গোবিন্দভোগ চালের করা। খেয়ে নেব। শীতের সকালে গরম গরম ফেনা ভাত, ও টেস্টটাই আলাদা লাগে। সকাল সকাল আমার খাওয়া হয়ে গেছে।
তো এই যে মা দেখে ভালো করে দেখে
ঠিক আছে, তো আমি এদিকে এখন স্নান করে নিয়েছি, আর ওইদিকে খাওয়া দাওয়া হবে। দেখি
আর একটা সিঙ্গেল চেয়ার কোথায় গেল?
তো দিদি ওইদিকে অলরেডি খেতে বসে গেছে। আর এই যে সব খাবার দাবার এখানে নিয়ে আছি, পাঁপড় ভাজা, চাটনি আছে।
আরে দেখো এগুলো কি, কারণ ওরা যে
তো অবশেষে এবার খাওয়া দাওয়ার পালা। সবাই আমরা একসঙ্গে খেতে বসবো, কিন্তু আমার তো আর একসঙ্গে খাওয়া হবে না, কারণ পা ভেঙেছে যেহেতু, আমি তো নিচে বসতে পারবো না, ওই জন্য আমাকে রান্নাঘরে আলাদা করে দিচ্ছিল।
3 পিস মাংস খেয়েছে।
বাইরে হচ্ছে, বাইরে বলতে অ্যাকচুয়ালি রান্নাঘরে টেবিল চেয়ারে, তো দেখি আমি ওখানেই খেতে বসবো।
তো এই যে আমাদের বাপি খেতে কেমন লাগছে? ভালো লাগছে? ঠিক আছে। বাপির হালে ভালো লাগা মানে সত্যি সুন্দর হয়েছে নাকি মা?
আর দিদু এদিকে বসে গেছে।
তো এবারে মাটা সবাইকে আবার একে একে দিয়ে দেবো।
বসতে পারবে না ঠিক।
তো এই যে ফ্রাইড রাইস আর মাংস।
তো খেতে খুবই সুন্দর হয়েছে, মাংসটাও তো সেই হয়েছে। যতই সুস্বাদু খাবার হোক, একসঙ্গে খাবার খাওয়ার একটা মজাই আলাদা। তো ওইদিকে দেখতে পাচ্ছ ওরা সবাই খাবার খাচ্ছিলো, কিন্তু আমার একা ভালো লাগছিল না, ওই জন্য মুখটা গরম করছিলাম। সবাই একসঙ্গে খাচ্ছে, কিন্তু আমি একটু যেতেও পাচ্ছি না। তো কী আর করবো, খেয়েই নিই একা একা।
সন্ধ্যা হয়ে গেছে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে মা এসছে আজকে, বড়দি এসেছিলো, সম্পূর্ণা ছিল, তো সবাই মিলে জমিয়ে আড্ডা দেওয়া হলো, ওই জন্য আর ভিডিওর দিকে অত আর খেয়াল ছিল না। তো যাই হোক, বড়দি আর
এই মিষ্টি দেয়নি, মিষ্টি দেয়নি।
সম্পূর্ণা এদিকে চলে গেল, আর মা আজকে থাকবে। তো এখন আমরা সন্ধ্যাবেলা চা খাচ্ছি, দিদি চা করে দিল গরম গরম চা।
ও মা,
ও চিনি দিস নি?
আমরা একটু চিনি কমই খাই, তোমার তো চিনি দিচ্ছি আমি, অসুবিধা নেই।
হ্যাঁ, তো মার ওইটাতে একটু চিনি দিয়ে দেয়, তো আমরা তো চাই একটু হালকা মিষ্টি চলে, আমার মায়ের আবার হয় না। চা খাচ্ছে আর বলছে মিষ্টি কম।
কতটা চিনি দেবো? আমি চিনির বাটি থেকে এনে নিচ্ছি, চিনির
দিদি এখন চিনির
একটুখানি একটুখানি।
কোটো থেকে।
কৌটো ধরে নিয়ে চলে এসছে মা মিষ্টি।
ও মা দাঁড়াও, একটা চামচ এনে দিচ্ছি।
আর ওই জন্য আমি এখন পড়তে বসেছি, চাটা খেয়ে পড়তে বসবো। তো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। রাত এখন বাজে রাত 9টা, আর এই যে রাতের খাবার দিয়ে গেল। তো রাতেও ফ্রাইড রাইস, অ্যাকচুয়ালি রুটি করেছিল, কিন্তু ফ্রাইড রাইস আছে যখন তাহলে আর রুটি কি খাওয়া যায়, ওই জন্যে আমি বললাম দিদিকে তাহলে হচ্ছে ফ্রাইড রাইস দিয়ে দে। দিদি বললো রুটি খাবি না রাইস খাবি, আমি বললাম তাহলে রাইস দিয়ে দে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। টাটা, আসছি নতুন একটা ব্লগিং ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।